ভাইয়া, সরিষার তেলের দাম বেড়ে গেছে, কান্না পাচ্ছে। 190 করে কিনতাম, সেটা এখন কি বলবো ভাইয়া, সব কিছুর দাম বেড়ে গেছে। আজকে হঠাৎ করে সরিষার তেলের দামটা বেড়ে গেছে 200। ভাইয়া, সরিষার তেলের দাম বেড়ে গেছে, কান্না পাচ্ছে। 190 করে কিনতাম, সেটা এখন কিনতে হবে 200 করে, আরও 10 টাকা বাড়বে। কেজিতেও 10 টাকা বেড়ে যাবে, সবাই কিনবে 10 টাকা বেশি করে। কেন হইলো ভাইয়া? আমার তো ছোট দোকান, আমি কিছু বুঝতে পারছি না। কি করা যাবে? দাম বেড়ে গেছে, কিছু করার নেই। এই যে দেখতেছেন, হ্যাঁ, এগুলো আমার সরিষা, অল্প কয়টা আছে এখন। এগুলো যদি বিক্রি করে আর বেশি লাভ করা যাবে না, অল্প লাভই হবে। আর এখানে আছে হলুদ মরিচ, এটার দাম অনেক কম, আর এটা আমার জন্য অনেক সুবিধা। তো সরিষার তেলের দামটা বেড়ে গেল, অনেক চিন্তার বিষয়। এখানে আরও আমার কম্পিটিটররা আছে, তাদের গল্প আমি অন্য আরেকদিন বলবো। এখন এই জায়গায় যে সয়াবিন আছে, এটা 2 নাম্বারটা, 1 নাম্বার না, এটা কোয়ালিটি, এটা জমে গেছে। এই 2 দিন ধরে যে বৃষ্টি, জমাটাই স্বাভাবিক। এই হচ্ছে অবস্থা আজকে, বুঝতে পারছেন সবাই। এখন এই কারণেই মনটা ভালো নয়। কাহিনী হইলো এটাই, আর কিছুই না। এরকম কি বাড়তি থাকবে? দেখাই কেমন সরিষার তেল আমার কাছে আছে। একবার কম আছে, বেশি থাকতো 2 টাকা লাভ হইতো, নাই তো আমার কাছে আছে অল্প। ইস, কি বলবো ভাইয়া, মন খারাপ লাগে এগুলো দেখলে।